আবারও ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। এবার 1 কেজি ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করলো এক মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত মাদক পাচারকারীর নাম আব্দুল মাজেদ, বয়স 19 বছর, বাড়ি কালিয়াচকের হারুচক এলাকায়। বৃহস্পতিবার রাতে সে মালদা শহরের রথবাড়ি চাটাই মার্কেট এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় ইংরেজবাজার থানার পুলিশ তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 1 কেজি ব্রাউন সুগার। ধৃত যুবক কোথা থেকে বিপুল পরিমাণ মাদক পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে ইংরেজবাজার থানার পুলিশ শুক্রবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
চল, এগিয়ে, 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 এগিয়ে।
তাড়াহুড়ো।